আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে ছিল শীতের একটা রোদময় দিন। তো রোদময় দিন দেখে মনে হলো বাচ্চাদের নিয়ে যাই, একটু পার্কে যেয়ে রোদ বিলাস করে আসি। তো এন্ট্রান্সে ঢুকেই না আমি পাশেই দেখতেছিলাম একটা মহিলা না বসে বসে অনেক সুন্দর করে রোদ পোহাচ্ছিল। তো বাংলাদেশের কথা মনে পড়ে গেলো যে বাংলাদেশে আমরা যখন এরকম শীতের সময় রোদ পেতাম যেখানে সেখানে বসে না রোদ পোহাতাম। তো এই শীতের এই সময়টায় না লন্ডনে রোদ খুবই কম দেখা যায়। জানুয়ারির লাস্টের দিক দিয়ে ফেব্রুয়ারির সময় এই সময়টা শীত শীতের সময় একটু রোদ রোদ থাকে। তো আমরা গেলাম হলো বেবি সেকশনে। ওখানে যেয়ে দেখি সব মা বাবারা চলে আসছে বাচ্চাদের নিয়ে এই রোদ বিলাস করানোর জন্য, খেলাধুলা করানোর জন্য। তো আমার বাচ্চাকে নিয়ে আমি বসে কতক্ষণ ওকে খেলাধুলা করালাম, দেখাইলাম সব কিছু। তো আমার বাচ্চার লেগে গেছে আধা ঘন্টা পরে ক্ষুধা। তো ওর ক্ষুধা লেগে গেছে, ও কান্না করতেছিল। তো ভাবলাম বাসায় চলে যাই, বেশি চিৎকার চেঁচামেচি করার আগে বাংলাদেশে বাসায় চলে যাই। সরি, বাংলাদেশ বলে ফেলছি, বাসায় চলে যাই। তো আমার বাচ্চাকে নিয়ে বাসায় যাচ্ছিলাম আর আশেপাশে একটু ভিডিও করতেছিলাম যে পার্কটা এত সুন্দর, মানে চারিপাশে এত সবুজ, দেখলে এত ভাল লাগে। সামারে সবচেয়ে বেশি ভাল লাগে, সব গাছ সবুজ হয়ে থাকে। তো আমাদের বাসার এই গলিতে ঢোকার আগেই না এই স্বর্ণের দোকানটা আর এই ইন্ডিয়ান যে ড্রেসের শপটা আছে। তো এই ড্রেসের শপটার ভিতরে এত সুন্দর সুন্দর ড্রেস বলিউড স্টাইলে দেখলেই না কিনতে মন চায়, অনেক ভাল লাগে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। তো এটা ছিল আমাদের বাসার গলি। আল্লাহ হাফেজ, বাই বাই।